যা বাড়ি যা, যা বাড়ি যা, বাড়ি যা। আজকে বাড়ি যেতে দেবো না, দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো এখানে। আমাদের খাবে, আমাদের পড়বে, আমার সাথে এরকম করবে, একদম বাড়ি যেতে দেবো না। এই গেটে তালা লাগা দে, গেটে তালা লাগিয়ে দে রাজকুমার।
কে মেরেছে? কে মেরেছে? মাম্মা মাম্মা বকেছে? বাড়ি যা। কে বকেছে? কে? গালে লজেন্স নিয়ে কানতে নেই। হুম, ওটা জেঠু। ওই যে
আমাদের খাচ্ছে, আমাদের পড়ছে, আবার আমাদের সাথে এরকম করছে। হ্যাঁ ও বাবা যে, ও বাবা দে একটু ফোন দেখা দে, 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 একটু ফোন দে।
একটু বকা যাবে না,
একটু বকা যাবে না, আর বকবো না তোমার। একটু করো
ওরা আর হবে না।
দে পূজা, একটু ফোন।
ও আমার ফোন দেখছে, মা একটু বকা দিচ্ছে, এই এত ফোন দেখা কিসের এই সেই। আর কান্না শুরু, কাঁদছে কাঁদছে, ঠিক লজেন্সটা মা যেই খুলেছে হাতে বাড়িয়ে ঠিক লজেন্সটা নিয়ে গালের ভেতরে পুরে নিয়েছে, তাই না? কে বকেছে? ওলে বাবু, ছোট্ট ভাইটা, জেঠু আছে, সে জেঠু।
এই দে, এই খাবারটা দিয়ে দাও। হ্যাঁ না, এই খাবারটা নিয়ে যাও।
এই
তোমার মা, তুমি আর দিদি খাবে না।
ভাই জেঠুর কাছে যাবি না?
ধরো, এ না, এ না, ধরো, এটা নিয়ে যাও।
এটা ফোন দেখবি?
যা puja বাড়ি দিয়ে আয়, puja বাড়ি দিয়ে আয়।
চলো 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 চলো, পিঠে করবো আজকে।
এই আমাদের, এই আমাদের ছাদের উপরে না সেই সেই শাঁকা আলু ছিল কই? এ বাবা, এই পায়রা খেয়ে নিয়েছে, পায়রা পায়রা।
যা রুদ্রি খেয়ে নিয়েছে। এটাকে খোল বলে, তাই তো?
হুম, খোলা খোলা
খোলা, খোলার উপরে সিঁদুর দিয়ে দিল।
খোলা খোলা।
আর এইগুলো কি বাউনে?
হুম,
বাউনি, এই বাউনিও রেডি, সিঁদুর টিঁদুর দিয়ে ঠাকুমা একেবারে রেডি করে রেখে দিয়েছে। আর এদিকে কি করছে, এইটা পিঠের জন্য, তাই তো? এটা কি কি দিয়েছো?
হুম, চালের গুঁড়ি আর গরম জল।
নুন দেউনি?
না, এটা আলু নেই, এটা ঠাকুরের দিতে হবে।
ও ও নুন ছাড়া এটা, তাই তো?
নুন নুন ছাড়া আলু নিয়ে দিতে হবে।
ও hello guys, welcome back to my Bengali vlogging channel Puja's gallery. সকলকে পৌষ পার্বণের অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। পৌষ পার্বণ, পৌষ মাস শেষ হতে যায়, এখন সবার বাড়ি বাড়ি পিঠে পুলি একটা মেলা বসবে বলতে গেলে। আর আমাদের বাড়িতেও পিঠে পুলি হচ্ছে আজকে। আজকে যেহেতু পৌষ মাসের শেষ, পৌষ মাসের আজকে শেষ, তাই তো? কালকে শেষ। আচ্ছা, আগের দিন করে, তাই তো? পৌষ সংক্রান্তি।
এটা এটা আগের দিন হয় আমাদের।
আচ্ছা, আচ্ছা, আমাদের আগের দিন হয় তাই তো? তো ঠাকুমা আমি দুজনেই রেডি। এখন হবে পিঠে, গরম গরম পিঠে। আগে যেই বাউনিগুলো করেছে সেই বাউনিগুলোতে আগে পিঠে দেওয়া হবে। তো সেই বাউনিগুলো একে একে দেওয়া হয় তুলসী তলা টলায়। কীভাবে আমরা পৌষ পার্বণটাকে সেলিব্রেট করি সেটা তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও ঠাকুমা তো ঘরে আলোটা কম যদিও বা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ওদেরকে সাজাবো এখন। পুচকি বলছে এরা এত কালো হয়ে গেছে কেন? এই বলছে এদেরকে রোদে শুকানো হয়েছে তাই এরা এত কালো হয়ে গেছে। গোবর রোদে পুরো এখন গোবর গ্যাস তৈরি হয়ে গেছে। কিংবা ওরকম কথা বলতে নেই ভগবান। বুড়ো বুড়ি তাই তো?
সব আছে ওখানে, সাজাতে হবে না?
তাই বুড়ো বুড়ি।
নিয়ে যা, সাজাইয়ে যা,
ঠাকুমা সাজাচ্ছে, আগে তৈরি করো।
ওখানে গিয়ে সাজাতে হবে, কেটে দেবো।
ঘরে তো যদিও বা আলো পাচ্ছিলাম, বাইরেটা একদমই অন্ধকার, তো সেইভাবে আমি দেখাতে পারবো না। ব্যাক ক্যামেরাটা দেখাতে পারবো না, ব্যাকে ফ্লাশ ফ্লাশ জ্বালিয়ে যেভাবে হোক দেখানো যাবে, তো সামনেটা দেখানোই যাবে না সেইভাবে। দেখতে পাচ্ছ, ঠাকুমাকেও দেখতে পাচ্ছ না ঠিকভাবে, ঠিক আছে? শুধু উনুনে আগুনটা জ্বালিয়েছে সেইটুকুই দেখতে পাচ্ছ। উনুনে জ্বলছে আগুন, উনুনেও সিঁদুর পরিয়ে দিয়েছে ঠাকুমা। ঠাকুমা দেখো পুরো পাহাড়িয়া দেশের একজন মানুষ হয়ে গেছে। শুধু ঠাকুমার কথা বলবো না, আমার নিজের কথাও বলবো। একেবারে পুরো প্যাকেটিং হয়ে গেছি ঠান্ডায় জমে। এখন চলছে উনুনে আগুন জ্বালানোর কাজ। ওইটাই ও জ্বলছে ভিতরে, কি ধোয়া। এখনো খোলাটা গরম হয়নি, খোলাটা গরম হলে তারপরে এই যে এই গোলাটা দেয়া হবে। এটা নুন ছাড়া করা হয়েছে, এটা বিশেষ করে এই ঠাকুরকে দেবে বুড়ো বুড়ি, ওই জন্য আর কি। এই জন্য কাস্তেও রেডি, কাস্তে। কি হচ্ছে কি এই ফুটফাট করে কি ফাটছে সব? কি হচ্ছে? এই বোমা বিস্ফোরণ হচ্ছে তো।
আগুন না যে ফেটে যাচ্ছে।
তাহলে ভালো না খোলাটা।
হ্যাঁ,
ইস, দেখো খোলাটাই ফেটে গেল, কিভাবে ফাটলো দেখো। আমরা তো সেই থেকে ভাবছি বাঁশ টাস হয়তো ফাটছে। এ বাবা, এই কি,
খোলা ভালো না, ভালো না।
ভালো একটা খোলা আনতে দাও। ইস, খোলাটাই ফেটে গেল, দেখেছো কি হলো দেখো। কম দামি জিনিস গুছিয়ে দিয়েছে, বুঝেছো?
হুম,
ইস, এ কি অলক্ষণ একান্ত।
আমি ওই থাকলে আমি এক্ষুনি পাঠিয়ে।
উনুনে ওই খোলাটা বসালো।
দোকান বন্ধ?
হ্যাঁ,
যার দোকান দিয়ে এনেছো তার দোকান বন্ধ?
আর শুধু তো বাড়ি নেই, কার দোকান থেকে আমি কি করবো?
ও দাদা আসুক, আর একটা আনতে দাও, দেখি কি হয়।
হ্যাঁ, মানে কি দাদার দোকান থেকে ওটা ভালো।
ফোন করেছে। কার দোকান দিয়ে এনেছে সেজো কাকাটা কে জানে, পুরো দিল আর পুরো ফট ফট করে ফেটে গেল। ওই দুটো ইয়ে ভালো ছিল তো দুটোর মধ্যে দিল, ওই ঠাকুরের জন্য তোলার জন্য। দেখুক আবার একটা আনতে দিই। কি অবস্থা, চকলেট ফ্লেভার পিঠে হয়ে গেছে দেখো, ওপরে চকলেট, ভিতরে ভ্যানিলা। হয়েছে।
হবে না তো দেখো,
তাই
হবে
ওটা হবে আর একটু।
দেখো।
আমরা এখন এই বাউনিগুলো সাজিয়ে নেব। প্রথমেই যেই জায়গাটাই সাজাবো সেই জায়গাটা চালের গুঁড়ো ছড়িয়ে ঠাকুমা ভরিয়ে দিল। এর উপরেই আমরা একে একে বাউনিগুলোকে বসাবো। গোবর দেবী, গোবর মাতাকে বসাবো, বসিয়ে একে একে দুব্বো, তুলসী পাতা, ফুল, পিঠে, গুড় সব একে একে দিয়ে সাজিয়ে দেবো। দিয়ে তারপরে সেই বাউনিগুলো এক একটা করে এক একটা জায়গায় যাবে, প্রতিটা ঘর, মন্দির, তুলসীতলা। এইভাবে কীভাবে আমরা সাজাই এবং কীভাবে প্রতিটা ঘরে ঘরে দিই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
ওরা আবার সোজা হয়ে হাঁটো না, সোজা হয়ে হাঁটো। কোমর সোজা করে দাঁড়াও, কোমর সোজা করে দাঁড়াও, সামনেটা দিয়ে দাও। হ্যাঁ কেন আমরা খাবো এখনো, আমাদের খাওয়াটা বাকি আছে। চলো এখন আমাদের জন্য পিঠে বানাবো, আমরা খাবো। আহ গোবর দেবীকে তো মানে আর কি বুড়ো বুড়িকে তো দেওয়া হয়ে গেল, তো এবারে আমরা খাবো। গুড় দিয়ে চুবিয়ে কাস্তে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। তো এখন পিঠে খাবো জমিয়ে। কাকা খাস খাবি?
আবার সে ভোর চারটে উঠতে হবে আমার, জানিস?
ইয়া রান্না হবে, পিঠে খাবো, কি মজা। দাদা কি এইটা কিনে এনেছে, এটা চারটের হলেও এইটা তো দেখে মনে হচ্ছে মজবুত হতে পারে, এখন দেখা যাক কি হয়। আগেরটাই দেখো ফেটে পুরো চৌচির হয়ে গেছিল।
দেখে তারপরে বেশি হ্যাঁ দে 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 আর কি দে।
খাচ্ছ? এই
কত করে
হ্যাঁ ভালো।
ভালো এতক্ষণ তোমার সাথে যেতেও না।
পুচকি বেশ পিঠে তৈরি করে ফেলেছে পূর্ণিমার চাঁদের মতন। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এখানে ঝলসানো পিঠে তৈরি হয়ে গেছে, এখনো তৈরি হচ্ছে। এখন আপাতত পিঠের দায়িত্বে আছে আমাদের ছোট মেয়ে, না বাড়ির ছোট মেয়ে পুচকি।
আমার গালাগাল দিবি কেন?
কই দে এটা কই? হুম, কে খাবে?
গুড় সরা, গুড় সরা।
দিলে কেন?
এই যা, কই গেল, যা
বলছি না সরিয়ে নিয়ে পরে দাদা খাবে, পরে খাবে দাদা।
ওই তো তোর দাদা খাই বলে এনেছি।
কই তো গরম দেখে তো পোড়া পোড়া তুই।
খুঁজছে এবারে, যা। ভালো।
এই কাঠ ফেলে দে, মাঝখানে দে, মাঝখানে জ্বলছে না, চারিদিকে না হলে আগুন হবে না। আর খোলা আলগা রেখেছিস কেন?
আর এক্ষুনি খুললাম, দেখবো তোদের।
চারিদিকে খসে।
মা, যা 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 যা।
কি এত কালো কালো হচ্ছে কেন?
এই দেখতে পাচ্ছে, ও খাবে দেখি। ধর ধর ধর, পুচকিটা ধর। ওটা ফাঁসা মতন না, দেখতে পাচ্ছে। বল ধরে ফেলেছি। হাউ মাউ খা, দিদিকে খাবো, হাউ মাউ খা। বল দিদিকে খাবো।